রবিবার চোদ্দ বাধারঘাট ফরওয়ার্ড ব্লকের বিজিত প্রার্থী পার্থ রঞ্জন সরকার চোদ্দ বাধারঘাটের বর্তমান পরিস্থিতি তুলে ধরার জন্য এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করে। সেখানে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, এগারো তারিখ স্বামী বিবেকানন্দ ময়দানে বিজেপির জনসমাবেশে যারা উপস্থিত হয়নি তাদেরকে চিহ্নিত করে রেগার কাজ থেকে বঞ্চিত করে দিচ্ছে বলে অভিযোগ করেন। তাছাড়া যারা বিভিন্ন সময় বিজেপির বিভিন্ন মিছিল সমাবেশে উপস্থিত হতে পারে না তাদের উপর এক প্রকারের বর্বরোচিত আক্রমণ সংঘটিত করে চলছে একের পর এক। তাই বর্তমান রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার নিকট তিনি আবেদন রাখেন এই বিষয়গুলো যেন গুরুত্ব সহকারে নজরে রাখেন।
আপনাদেরকে আজকে এই দিনে ডাকানো একটাই উদ্দেশ্য, দুই হাজার আঠারো সালে রাজ্যে বিজেপি সরকার আসীন হয়। আঠারো সালে বাধারঘাট থেকেও বিজেপির প্রার্থী জয় জয়লাভ করে। আঠারো সালে বিজেপি প্রার্থী জয়লাভের কিছুদিন পর থেকে বাধারঘাটে চিহ্নিত হতে শুরু করেছে কারা বিজেপিকে ভোট দেয়নি। চিহ্নিত করে করে তাদের উপরে বিভিন্ন ধরনের মানসিক শারীরিক অত্যাচার হয়। পরবর্তী সময় চিহ্নিত করে করে গরিব মানুষ, যাদের জাত নেই, ধর্ম নেই, যাদের কোনো রাজনৈতিক উদ্দেশ্য নেই, যাদের রাজনৈতিক কোনো পরিচয় নেই, তাদের একটাই পরিচয় পাপি পেটকা সওয়াল। ওই গরিব মানুষের নামে টুয়েব, কারোর নামে টুয়েব, কারোর নামে রেগার কার্ড। অনেকের কার্ড বাতিল করে দিয়েছে, কাজ থেকে বলপূর্বক ওদেরকে তাড়িয়ে দিয়েছে। গরিব মানুষের পেটে লাথি অনেক পড়েছে আঠারো থেকে তেইশ। তেইশের পরে সাময়িক কিছুদিন ভালো ছিল, তারপর আবার শুরু হয়েছে। ওরা টুয়েবের কাজে গেলে বা রেগার কাজে গেলে ওদেরকে তাড়িয়ে দেওয়া হয়, তো চিহ্নিত করে করে তুমি কেউ ফরওয়ার্ড ব্লক করো, কেউ বা সিপিএম করো, তুমি বিজেপির করে কাজে আসোনি, তোমাকে কাজ কাজ দেওয়া যাবে না, তুমি কাল থেকে কাজে আসবে না। হতাশ গরিব মানুষের অনেক তথ্য আমরা পেয়েছি। বাধারঘাট একাত্তরটা বুথ, প্রত্যেকটা বুথেই সাধারণ গরিব মানুষকে বিভিন্নভাবে অত্যাচার করা হচ্ছে। চিহ্নিত করে করে কমিউনিস্টের বাড়িগুলিতে বোমা ফেলা হচ্ছে, কারো বাড়িতে পেট্রোল বোমা, কারো বাড়িতে বা ওই পুটলা বোমা এ তো ফেলা হচ্ছে, বাড়ির গেটে অত্যাচার করা হচ্ছে, বাড়ির ভিতরে ঢুকে মা বোনদের গালিগালাজ করা হচ্ছে, বিভিন্নভাবে তাদের উপরে অত্যাচার চলছে। অত্যাচারের প্রতিরোধ সাধারণ মানুষ তারা নিজের মতো করে তার প্রতিবাদ জানিয়ে তাদের দৈনন্দিন জীবন পরিচালনা।